আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কুরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল কাউসারকে বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, ইন্না। এখানে খেয়াল করুন, ইন্নাটা ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? নুন অথবা মিমের ওপর যদি তাসদিদ থাকে তাহলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না। এখানে এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, জবরের বাম পাশে খালি আলিফ, এখানে এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে তিন আলিফ পরিমাণ লম্বা করার সংকেত দেওয়া আছে। যে কেন এখানে তিন আলিফ পরিমাণ লম্বা করতে হবে? যে মদের হরফের পরে লম্বা হামজা এসেছে, এই লম্বা হামজা আসার কারণে এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। ইন্না, হামজা আইন জবর আ, ত ইয়া জবর তৈ, আ তৈ, নুন খারা জবর না, আ তৈ না, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, সা জবর সা, র জবর র, সা র, আ তৈ না কাল কাউ সা র। ইন্না আতইনাকাল কাউসার। এখানে অক্ফ করিলে শব্দের শেষে যে এক জবর আছে এই এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। কাল কাউ সার থেকে কাল কাউসার। ইন্না আতইনাকাল কাউসার। ফা জবর ফা, সত লাম জবর সল, ফাসল, লাম জেরে লি, ফাসল্লি, লাম জেরে লি, র বা জবর রব, লি রব, বা জেরে বি, লি রব্বি, কাফ জবর কা, লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, ইন্না শা, নুন জের নি।
শা নি আ, কাফ জবর কা, শা নি আ কা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, তা জবর তা, আব তা, র পেশ রু, আব তারু, হামজা বা জবর আব। এখানে ধাক্কা দিয়ে পড়েছি, প্রতিধ্বনি করে পড়েছি যে কেন, যখন পাঁচটি হরফের উপর জজম থাকবে, কোফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর যখন জজম থাকবে তখন উক্ত হরফকে ধাক্কা দিয়ে পড়তে হবে। আব তা জবর তা, র পেশ রু, আব তারু, অক্ষ করিলে এক পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আব তারু থেকে আব তার, ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুগণ, আমি মনে করি আমরা যদি আরবি উনত্রিশটি হরফকে শিখতে পারি, আরবি উনত্রিশটি হরফকে চিনার পর যদি আমরা এই ক্লাসকে কন্টিনিউ করতে থাকি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।